বোলপুর থানার আইসি লিটন হালদারকে নোংরা ভাষায় আক্রমণ করেন বীরভূম জেলার প্রাক্তন তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। এই ঘটনায় অনুব্রতকে গ্রেফতারের দাবিতে বোলপুর বিক্ষোভ মিছিল এবং এসডিপিও অফিসে ঘেরাও করে বিক্ষোভ ডেপুটেশন দেওয়া হয় বিজেপির তরফে।
সোজা করুন, আর যদি দণ্ডটা ধরার ইচ্ছা থাকে সেটাকে শক্ত করুন। এই দুটিকে নিয়ে নেন। যেভাবে তুলে নিয়ে গিয়েছিল ইডি সিবিআই, তিহার জেলে বন্দি করেছিল, তারপরেও তার লজ্জা নেই। তার পিছুটা লাল করে ভরে দিতে পারলে জানবো আপনাদের এই শিক্ষাটা হবে। পারবেন না। দালালি করেছেন দীর্ঘদিন, তোলা তুলেছেন, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করেছেন। সরকারের বিরুদ্ধে ডিএ চাওয়ার পরিবর্তে আমরা ওইখানে রাস্তায় রাস্তায়।
উর্দি পরে থাকবেন না আপনারা যারা আছেন। এখানে এতজন পুলিশ দাঁড়িয়ে আছেন, লজ্জা লাগে আপনাদের জন্য, আমাদের মাথা এক হয়। কয় আপনারা উর্দি ছেড়ে আজকে দিয়ে ছাড়লেন না? আপনাদের রিজাইন দেওয়া উচিত ছিল। যদি গ্রেপ্তার না হয় আমরা পশ্চিমবঙ্গ পুলিশ রিজাইন দেব। আমি ভাবতাম আপনার মেরুদণ্ড আছে, আইসি সাহেবের মেরুদণ্ড আছে। আমার পরিবার হলে আমি সুসাইড করে নিতাম। আমি কথা দিলাম। এই লজ্জাকর বক্তব্য শোনার পরে লজ্জা লাগে আপনাদেরকে। আজকে বিজেপি যদি কোনো কথা বলে আইসি সাহেবের মাথা গরম হয়, এখানে এসডিপি সাহেবের মাথা গরম হয়ে যায়। আমাদেরকে যদি আমরা এফআইআর করতে চাই, এটা কাটতে হবে, ওটা কাটতে হবে। আর আপনার ভিডিও রেকর্ডিং গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ জানে। কই আপনি তো কিছু করতে পারলেন না, আইসি সাহেবের তো এফআইআর করতে পারলেন না। এরকম কা পুলিশ আইসি আমরা চাই না বোলপুরে, এরকম কা পুলিশ আইসি আমরা চাই না বোলপুরে, যিনি নিজের পরিবারের রক্ষার স্বার্থে একটা এফআইআর করতে পারেন নাই। অনুব্রত, লজ্জা আমাদের। আপনার মা বোনেরা আজ রাস্তায় বেরোলে দুঃখিত হবে, আমার মা বোনেরা রাস্তায় বেরোলে দুঃখিত হবে যে পুলিশ কোন স্টেপ দিতে পারেনি। আমি আজকের এই লড়াই আমরা যদি সময় নষ্ট করে এসেছি আপনাদের স্বার্থে, পুলিশের স্বার্থে, এসডিপিও সাহেবের স্বার্থে।
আপনারা সবই জানেন যে বীরভূম জেলায় পুলিশ প্রশাসনকে তৃণমূল কংগ্রেস দল এবং এই সরকারের যারা লোক, তারা পুলিশকে পুলিশ বলে মনে করে না। রাস্তার একটা অবহেলিত লোক বা একটা হতদরিদ্র মানুষকে যেভাবে অনেক লোক আচরণ করে, সেই ধরনের আচরণ করছেন। আমরা অবাক হয়ে যাচ্ছি, একটা দলের নেতা তিনি একটা জেলা চালালেন দীর্ঘদিন, আর তিনি যে ভাষাতে আইসি সাহেব অপরাধ করেছে না সঠিক করেছে সেটা অন্য জায়গায়, কিন্তু তার বৃদ্ধ মা কি দোষ করলেন? তার স্ত্রী একটা পরিবার থেকে এসে ওনাকে বিয়ে করে তার বউ হয়েছে, তিনি কি দোষ করলেন? তো তাদের নামে যে ভাষাতে কথা বলেছেন এটা সভ্য সমাজে বলার মতো কথা নয়। কিন্তু আমরা অবাক হয়ে যাচ্ছি যে পুলিশদের তো ঘরে বড় বড় বাড়িতে বাচ্চা ছেলেমেয়েরা আছে, ছুটিতে গেলে তাদেরকে যখন তার মা বাবারা প্রশ্ন করবে তোমাদেরকে এই চাকরি করতে হবে না, কি ভাষায় কথা বলছে, তার জবাব কি দেবে, এটা আমার প্রশ্ন। আমরা আজকে তাই ভারতীয় জনতা পার্টি বোলপুর নগরের পক্ষ থেকে একটি ডেপুটেশন দিলাম। অবিলম্বে এই কুরুচিকর মন্তব্য যে ব্যক্তি করেছে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। দু নম্বর আমাদের বিষয় ছিল যে যে কোনো বিষয়ে সমস্ত লোককে এক আইন এবং এক নিয়মে দেখতে হবে। রানিং সরকারের লোক এলে একরকম, অন্য লোক এলে আর এক রকম, এটা বন্ধ করতে হবে। আর কি করতে হবে আমরা বলেছি না, রাস্তাঘাটে যেখানেই মা বোনেরা অত্যাচারিত হবে তুরন্ত অ্যাকশন নিতে হবে, সে কোন দল দেখে নয়, অত্যাচারিত হলেই তার পাশে পুলিশকে দাঁড়াতে হবে, দেখতে হবে এবং সার্বিকভাবে প্রকৃত নিরপেক্ষভাবে কাজ করতে হবে আর অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করে দৃষ্টি আকর্ষণ দৃষ্টান্তমূলক সাজা দিতে হবে। এই দাবি নিয়ে আজকে আমরা স্মারকলিপি জমা দিলাম। হ্যাঁ, আজকে আমরা এফআইআর একটা করলাম, আমাদের এক দিদিভাই এফআইআর করেছেন, তো সেই এফআইআর কপি আজকে আমরা এখানে জমা দিলাম। ঠিক।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।